মালয়েশিয়া ইমিগ্রেশন 31শে অক্টোবর হতে একটা নতুন নিয়ম চালু করছে, যেটাকে এপিএসএস বলে। এখন কথা হচ্ছে, এই এপিএসএসটা কি? এপিএসএসটা হচ্ছে শুধুমাত্র মালয়েশিয়া এয়ারপোর্ট কিংবা বর্ডারের ইমিগ্রেশন সিস্টেমে থাকবে। যেমন ধরেন, আপনি ট্যুরিস্ট ভিসায় যে কোনো দেশ থেকে মালয়েশিয়াতে প্রবেশ করবেন। আমি যদি এক্সাম্পল স্বরূপ বলি, ধরেন আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন। তো মালয়েশিয়াতে আসার আগে আপনি যখন বাংলাদেশে যেই ফ্লাইটে আপনি আসবেন, সেই ফ্লাইটের কর্তৃপক্ষ যখন আপনাকে বোর্ডিং পাসটা দেবে, সেই বোর্ডিং পাস দেওয়ার সময় তারা আপনার ভিসা, তারা আপনার হোটেল বুকিং, তারা আপনার রিটার্ন টিকিট, পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের কপি, সমস্ত কিছু তারা এই এপিএসএস সিস্টেমে আপলোড দিয়ে দিবে মালয়েশিয়া ইমিগ্রেশন বরাবর। এবং আপনি মালয়েশিয়া এয়ারপোর্টে পৌঁছানোর আগেই ইমিগ্রেশন এই সমস্ত ডেটা চেক করবে যে আপনার হোটেল বুকিং অরিজিনাল কিনা, আপনার রিটার্ন টিকিট অরিজিনাল কিনা, আপনার পূর্বে মালয়েশিয়াতে কখনো আসছেন কিনা, আপনার নামে কোনো ব্ল্যাক লিস্ট আছে কিনা, আপনার নামে কোনো পুলিশের মামলা আছে কিনা, এই সমস্ত কিছু তারা চেক করার পরে তারা স্ট্যান্ড বাই থাকবে। মানে আপনি যখন মালয়েশিয়া এয়ারপোর্টে পৌঁছানোর পরে ইমিগ্রেশনের লাইনে থাকেন, ইমিগ্রেশনের অফিসার একটা একটা করে আপনাকে চেক করে, যেমন আপনার হোটেল বুকিং চেক করব, আপনার নামে ব্ল্যাক লিস্ট আছে কিনা এগুলি চেক করব, আপনার ভিসা অরিজিনাল কিনা এগুলি চেক করব, দেখা যাবে যে আপনার রিটার্ন টিকিট আছে কিনা এগুলি চেক করবে। এখন থেকে এই সমস্ত কিছু আপনি মালয়েশিয়ায় পৌঁছানোর আগেই অটোমেটিক সিস্টেমে তারা চেক করে নেবে। আপনি মালয়েশিয়া পৌঁছানোর পরে কাউন্টারে, যে ইমিগ্রেশনের যে কাউন্টার, সেখানে আপনার বেশিক্ষণ দাঁড়ানো লাগবে না, আপনি জাস্ট ফিঙ্গার দিবেন, মালয়েশিয়া প্রবেশ করবেন। এই যে নিয়মটা, নতুন নিয়মটা ওনারা চালু করলো, এটার একমাত্র কারণ হচ্ছে যে অবৈধভাবে যারা মালয়েশিয়াতে প্রবেশ করে কাজ করার উদ্দেশ্যে, তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। কারণ অনেকেই দেখা যায় 2 নম্বর ট্যুরিস্ট, 2 নম্বর হোটেল বুকিং, 2 নম্বর ফ্লাইট টিকিট, রিটার্ন টিকিট নিয়ে মালয়েশিয়া আসে। এইটা আর এখন কোনো পক্ষেই সম্ভব না। আবার দেখা যায় যে অনেকেই, যেমন আপনি ব্ল্যাক লিস্ট ছিল, আপনার নামে মালয়েশিয়া ব্ল্যাক লিস্ট ছিল, আপনি পূর্বে বেশ কিছুদিন মালয়েশিয়াতে অবৈধ ছিলেন, আপনি জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে চলে গেছেন, আপনি আবার কোনো প্রকার ইমিগ্রেশনের কাউন্টার কন্ট্যাক্ট করে আপনি পুনরায় মালয়েশিয়াতে প্রবেশ করেন, এইটা আর কোনো প্রকারেই মালয়েশিয়া এয়ারপোর্ট কিংবা বর্ডার দিয়া সম্ভব হবে না আপনার জন্য, অন্তত যারা ব্ল্যাকলিস্ট তাদের ক্ষেত্রে। যদি আপনি থাইল্যান্ড দিয়ে কোনো প্রকার অবৈধভাবে ঢুকতে পারেন, সেইটা ভিন্ন কথা, আমি সেই জায়গায় যাব না। কিন্তু মূলত এপিএসএস যে নতুন সিস্টেমটা মালয়েশিয়া ইমিগ্রেশন চালু করছে 31শে অক্টোবর থেকে, সেই সিস্টেমে এখন থেকে আপনি মালয়েশিয়ায় পৌঁছানোর আগেই আপনার নামে ব্ল্যাকলিস্ট আছে কিনা, আপনার হোটেল বুকিং ঠিক আছে কিনা, আপনার ফ্লাইট টিকিট ঠিক আছে কিনা, এভরিথিং A to Z তারা চেক করে বসে থাকবে আপনার জন্য। এবং আসার পরে তারা যদি সিস্টেমে দেখে যে হ্যাঁ, আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না, আপনার ব্ল্যাক লিস্ট আছে, হোটেল বুকিং 2 নম্বর কিংবা টিকিট, রিটার্ন টিকিট 2 নম্বর, সাথে সাথেই ওনারা আপনার ব্যাক করে দিবে, আপনার ইমিগ্রেশনে কথা বলা লাগবে না। আর আপনি কত নম্বর সিটে বসছেন, আপনার সিট নাম্বার কত প্লেনের সেটা পর্যন্ত তাদের কাছে পাঠাইতে হবে। সো আপনি যত নম্বর সিটে বসছেন, আপনি প্লেন থেকে নামার আগেই আপনারে তারা ডিটেক্ট করে ফেলবে যে আপনি ওই লোক, আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। কাজেই আপনি ইমিগ্রেশনের কি বলে কাউন্টার পর্যন্ত আসারও আপনার কোনো দরকার নেই, সেখান থেকেই তারা আপনার আলাদা করে ফেলবে। আমি মনে করি যে এই সিস্টেমটা মালয়েশিয়া ইমিগ্রেশন সুন্দর একটা সিস্টেম করছে যে আগে যেরকম অনেক লোক ইমিগ্রেশনের কাউন্টারে এসে দাঁড়ায় থাকতো, এখন আর সেটা করতে হবে না। তবে আমি আপনারে বলবো যে যারা রিয়াল ট্যুরিস্ট, যারা অরিজিনাল ট্যুরিস্ট মালয়েশিয়াতে ঘুরতে আসবেন, আপনাদের ভয়ের কিছু নাই। মালয়েশিয়া ইমিগ্রেশন যদি আপনার কাছে হোটেল বুকিং থাকে, আপনার কাছে যদি রিটার্ন টিকিট থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন। কারণ মালয়েশিয়াও চায় যে তার দেশে ট্যুরিস্ট আসুক, এবং সেই ট্যুরিস্ট বাংলাদেশ থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, অন্য যে কোনো দেশ থেকে হোক। দেখেন, একজন রিয়াল যারা ট্যুরিস্ট, তারা কিন্তু ইমিগ্রেশনে আসলে ঘাবড়ায় না, একমাত্র ঘাবড়ায় তারা যারা কাজের উদ্দেশ্যে আসছে। কাজেই এখন থেকে যে নিয়ম চালু হয়েছে, আমার বোধহয় এইটা সকলের জন্যই সুবিধা এবং ভালো। ভালো থাকবেন।